দুটায় কিন্তু মানিক মিয়া এভিনিউতে তার আনুষ্ঠানিক যে জানাজা সেটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং পরবর্তীতে বেলা তিনটা থেকে সাড়ে তিনটা নাগাদ রাজধানীর শেরেবাংলা নগরে অবস্থিত যেই বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে কবর, সেই কবরের পূর্ব পাশেই বেগম খালেদা জিয়াকে সমাহিত করা হবে। আমরা যেমনটি আপনারা পেছনে দেখছেন যে পায়ে হেঁটে কিন্তু নেতাকর্মীরা তারা কিন্তু বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে কিন্তু পায়ে হেঁটে আসছেন এবং সকাল থেকেই তারা কিন্তু মানিক মিয়া অভিমুখে কিন্তু তারা জমায়েত হচ্ছেন। আমরা কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো যে আপনি আপনি কোথা থেকে এসেছেন?
আমি রাজশাহী থেকে আসছি।
রাজশাহী থেকে আসলে কেন এসেছেন?
রাজশাহীতে আসছি যে আমাদের খালেদা জিয়া মায়ের মতন মা, তার অনেক ধৈর্য ছিলেন, উনি দেশের জন্য অনেক কাজ করেছেন, আমাদের রাজশাহীতে অনেক উন্নত করেছে, রাজশাহী রেল রেল স্টেশন করেছে, সিটি ভবন করেছে, আর রাস্তাঘাট করেছে, অনেক বাঁধ বাঁধ বানিয়েছে, বাঁধ তৈরি করেছে আমাদের রাজশাহীতে। আমরা তো ওনাদের টানে, ওনার আচার ব্যবহার এত ভালো, নরম, তার জন্য আমরা চলে এসেছি। আমরা তার ভালোবাসা পাই, তার জন্য চলে এসেছি, আমরা এর জন্য চলে এসেছি। রাজশাহীতে অনেক লোক চলে আসছে।
আচ্ছা, এই যে বেগম খালেদা জিয়ার মৃত্যু, আসলে এই শূন্যতা পূরণীয় কিনা, মানে অন্য কেউ কি আর পূরণ করতে পারবে এই শূন্যতা, কি মনে হচ্ছে?
খুব কষ্ট হবে, এটা খুব কষ্ট হবে। আমাদের খালেদা জিয়া এমন নেত্রী ছিলেন, মা ছিলেন, খুব কষ্ট হবে রাজশাহীর জন্য আমাদের খুব। আর কিছু।
দর্শক, আমরা যেমনটি দেখছিলাম একজন জানাজায় যোগ দিতে এসেছিলেন, তিনি কিন্তু আবেগ আপ্লুত হয়ে পড়েছিলেন এবং জানিয়ে রাখতে চাই যে আজকে কিন্তু আজকে সহ তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এবং আজকে কিন্তু সাধারণ ছুটিও কিন্তু ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। আমরা আরো কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে আপনি কোথা থেকে এসেছেন?
আমি রাজশাহী থেকে এসেছি।
এই রাজশাহী থেকে এই শীত উপেক্ষা করে জানাজা অংশগ্রহণের কারণ কি আপনার?
আমরা বেগম খালেদা জিয়াকে আমরা ভালোবাসি। তিনি দেশের আপোষের নেত্রী ছিল, দেশ নেত্রী, আপোষের নেত্রী ছিল। তিনি আমাদের এই জানাজার উদ্দেশ্যে তাদের অবস্থান আমরা নিচ্ছি ঢাকাতে।
আমরা দেখছি যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষজন আসছেন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে। দর্শক, আমরা রয়েছি ধানমন্ডির সাতাইশ নং এলাকায় এবং এই মুহূর্তে কিন্তু যেমনটি দেখছি যে ধান জাতীয় যে সংসদ ভবনের যে দক্ষিণ প্লাজা আজকে বেগম খালেদা জিয়ার যেই জানাজা অনুষ্ঠিত হবে, সেই জানাজার অনুষ্ঠান ঘিরে কিন্তু মানুষজন কিন্তু জমায়েত হচ্ছেন। অপরদিকে কিন্তু আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করছি। মানিক মিয়া অভিমুখী যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে কিন্তু যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। সকাল থেকেই কিন্তু সড়কগুলোর প্রবেশদ্বারগুলোতে কিন্তু ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা দেখছি যে এখানে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু রয়েছেন এবং গতকাল কিন্তু অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে যে আজকে মানিক মিয়া এভিনিউতে বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠান এবং দাফন সহ পুরো এই প্রক্রিয়াতে কিন্তু দশ হাজারের অধিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা নিয়োজিত থাকবেন। এবং আজকে মানিক মিয়া এভিনিউতে যে মূল যে দক্ষিণ প্লাজার যে মূল অংশ, সেই অংশতে কিন্তু সাধারণ মানুষকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তারা তারা কিন্তু ফার্মগেট হয়ে খামার বাড়ি হয়ে তারপরে কিন্তু তারা প্রবেশ করতে পারছেন। অর্থাৎ বলা চলে যে সকাল থেকেই কিন্তু বিএনপি নেতাকর্মী এবং সাধারণ মানুষ সকলেই কিন্তু বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে দলে দলে কিন্তু আসছেন। এক মাসেরও অধিক সময় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গতকাল সকাল ছয়টায় শাহাদাত বরণ করেন তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার মৃত্যুতে কিন্তু শোকে শোকাবহ দেশের মানুষ এবং আজকে কিন্তু আজকে সহ তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে বেগম খালেদা জিয়ার যেই মরদেহ সেটি রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে কিন্তু গুলশানের যে বাসভবন ফিরোজা রয়েছে সেই ফিরোজার উদ্দেশ্যে কিন্তু নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে তার যেই স্বজনরা তার মরদেহের সাক্ষাৎ শেষে তাকে মানিক মিয়া এভিনিউতে নিয়ে আসা হবে এবং তার মরদেহ মানিক মিয়া এভিনিউতে নিয়ে আসার পর বাদ জোহর বেলা দুইটা নাগাদ তার জানাজা অনুষ্ঠিত হবে। তার জানাজায় অংশ নিতে ইতিমধ্যে ভারত এবং পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে কিন্তু কূটনৈতিকরা তারা বাংলাদেশে এসেছেন এবং তারাও কিন্তু আজকে জানাজায় অংশ নেবেন।
লক্ষ লক্ষ মানুষ হবে আজকে।
দান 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 দান।
বিএনপির নেতাকর্মীরা যেমনটি বলছেন যে আজকে বেগম খালেদা জিয়ার জানাজাকে ঘিরে কিন্তু কয়েক লক্ষাধিক মানুষ এখানে সমবেত হবেন এবং তিনি যে আপোষহীন নেত্রী ছিলেন, দেশের মানুষের কথা বলতেন, তিনি এক একটা কথা বলেছিলেন যে দেশের বাইরে তার কোনো ঠিকানা নেই, এই দেশই তার ঠিকানা। ঠিক তিনি কিন্তু সব ধরনের তার সঙ্গে হওয়া অন্যায় অত্যাচার কিন্তু ভোগ করে কিন্তু তিনি দেশের মানুষের জন্যই কিন্তু দেশের মাটিতেই রয়ে গিয়েছেন। যেমনটি দেখছেন যে তার প্রতি এই শ্রদ্ধা এবং ভালোবাসা রেখেই দেশের মানুষ আজ দলে দলে তার জানাজায় অংশ নিতে কিন্তু পায়ে হেঁটে এই মানিক মিয়া এভিনিউতে আসছেন। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে আজকে এবং আগামীকাল সহ তিন দিনের শোক ঘোষণা করেছে। পাশাপাশি বিএনপির পক্ষ থেকে কিন্তু সাত দিনের শোক ঘোষণা করা হয়েছে। আমরা আজকে বেগম খালেদা জিয়ার যারা জানাজায় অংশগ্রহণ করতে আসছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা গাজীপুর মহানগরে। আমরা এক খুব
আজকে কিভাবে আসলেন, এই যে শীত উপেক্ষা করে পায়ে হেঁটে দেখছেন, বলেন।
গাড়ি দিয়ে আসছি, এখন খুব কষ্ট করে গাড়ি দূরে থুয়ে আসছি। আমরা বেগম খালেদা জিয়া দেশনেত্রী তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, তার জন্য আমগো খুব কষ্ট, শোক প্রকাশ। আমরা গাজীপুরতে আসছি মহিলা দল।
আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই যে এই বেগম খালেদা জিয়ার আসলে এই যে চলে যাওয়া, এটি আসলে বাংলাদেশের জন্য কতটুকু ক্ষতি বা এই শূন্যস্থান আসলে পূরণীয় কিনা, কি মনে হয়?
তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া চলে যাওয়ার বাংলাদেশের জন্য অনেক ক্ষতি হয়েছে, বাংলাদেশের জনগণের জন্য অনেক ক্ষতি হয়েছে, আমাদের জন্য অনেক ক্ষতি হয়েছে। সে আমাদের যেভাবে ছায়া দিয়ে রেখেছেন ওইভাবে আমরা আর পাবো কিনা তা বলতে পারছি না। অনেক ক্ষতি হয়েছে বাংলাদেশে।
তিনি এই যে জেল জুলুম তার উপরে হয়েছে, তারপরেও দেশেই রয়েছেন এবং সবশেষ দেশের মাটিতেই তিনি আসলে মৃত্যুবরণ করেছেন, এটা আসলে কতটুকু গর্বের আপনাদের জন্য?
এইটা আমাদের সবচেয়ে বড় গর্বের যে সে আমাদের ছেড়ে কখনো, গণতন্ত্রের মা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে যায় নাই।
আমাদের দেশের যে চলে যায়, এটাই আমাদের সবচেয়ে বড় গর্বের বিষয় যে আমাদের ছেড়ে আমাদের দেশে চলে যান, আমাদের ছায়া দিয়েছে সে রেখেছেন। এত অত্যাচার, এত জুলুম তার উপরে হয়েছে, তার ছেলেদের প্রতি হয়েছে। এক ছেলেকে তো মেরে ফেললো, তারেক জিয়াকে তো মেরে মারার মতন হয়েছিল। সে অনেক কষ্ট করে লন্ডনে গিয়ে বেঁচে আছে, সতেরো বছর সে দেশের বাইরে ছিল। সে যে ছেলে মেয়ে ছাড়া যে দেশে একা একা জেল খাটছে, জুলুম খাটছে, এটি তো আমাদের কাছে অনেক বড় পাওনা যে সে আমাদের ছেড়ে যায় নাই, এটি আমাদের গর্বের বিষয়।
দর্শক, আমরা যেমনটি জানছিলাম যে যারা আজকে বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে আসছেন তাদের কাছ থেকে জানার চেষ্টা করছিলাম। আরো একটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই যে বেগম খালেদা জিয়ার জানাজার যে স্থান অর্থাৎ মানিক মিয়া এভিনিউতে কিন্তু নারী পুরুষ উভয়ের জন্য কিন্তু ব্যবস্থা রাখা হয়েছে। নারীদের জন্য আলাদা অংশ রাখা হয়েছে যেখানে তারা এই জানাজার নামাজে অংশ নিতে পারবেন। এই ছিল দর্শক বাংলাদেশ প্রতিদিনের সরাসরি সম্প্রচার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আজকে বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে যেই মানুষের ঢল সেটি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। পরবর্তী আপডেট পেতে বাংলাদেশ প্রতিদিনের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।